জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই বাংলাদেশ গড়েছেন, সেই বাংলাদেশের হাল ধরেছেন জননেত্রী মাননীয় শেখ হাসিনা।
শাহবাগে আন্দোলনরত ইসকনের দালালদেরকে ধাওয়া দিল ছাত্র জনতা। প্রিয় দর্শক, বিস্তারিত ভিডিও সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে ভারতের দালাল রয়ের এজেন্ট ইসকন নেতা চিন্ময় কুমার সে গ্রেপ্তার হয়েছে।
ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
তো এই চিন্ময় কুমার সে বাংলাদেশের হিন্দুদেরকে এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, আমাদের বাংলাদেশের যারা নাগরিক যারা আছে, তাদেরকে ব্যবহার করে এদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল। এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। মূলত প্রিয় দর্শক, তাকে গ্রেপ্তারের পিছনে ঘটনা আপনাদেরকে বলবো, কিন্তু এই চিন্ময় কুমার দাস গ্রেপ্তার হওয়ার পরে আমরা দেখলাম শাহবাগে সেখানে এই ইসকনের কিছু দালাল আছে হিন্দুদের মধ্যে। আমি সব হিন্দুকে বলতেছি না, হিন্দুদেরকে বলবো যে ইসকনের ফাঁদে আপনারা পা দেবেন না। ইসকনের ফাঁদে যদি আপনারা পা দেন তাহলে নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারবেন। আপনাদের মনে রাখতে হবে, ভারতে আজকেও আমাদের একটি মসজিদে, মুসলমানদের মসজিদে, সেখানে মুসলমানদের উপরে হামলা করে পুলিশ তিনজন ভাইকে শহীদ করে দিয়েছে, তিনজন ভাইকে হত্যা করে দিয়েছে। আপনারা এই বাংলাদেশে হিন্দু ভাইয়েরা যারা আছেন, একেবারে একটি সন্তান যেভাবে মায়ের কোলে নিরাপদ থাকে, ঘুমিয়ে থাকে, ঠিক ওইভাবে কিন্তু আপনারা ঘুমিয়ে আছেন। কিন্তু আপনাদের অপকর্মের কারণে বিগত দিনে আপনারা হাসিনা সরকারকে ব্যবহার করে, তাদের ক্ষমতাকে ব্যবহার করে, আপনাদের এই হিন্দুদের মধ্যে থেকে অনেক নেতা আছে যারা আওয়ামী লীগ সরকারের পদ পদবি ধারণ করে তারা দেশের মানুষের উপরে জুলুম করেছে, অনেক দুর্নীতি করেছে, অনেক অকাম আকাম করেছে। তো আজকে যেহেতু হাসিনা সরকারের পতন ঘটেছে, তো ওই সব হিন্দু যেসব নেতা ছিল, যারা সুবিধাভোগী নেতা ছিল, আওয়ামী লীগের দোসর ছিল, পাচারা দালাল ছিল, তাদের উপরে বিপদ আসবে, তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদের শাস্তি পেতে হবে। এটা স্বাভাবিক একটা বিষয়। আওয়ামী লীগের যেরকম শাস্তি হচ্ছে, ছাত্রলীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে, ওই সব সুবিধাভোগী আওয়ামী লীগের হিন্দু যারা আছে তারাও এইসব সমস্যায় পড়বে, এটাই বাস্তবতা। এর জন্য মনে করেন না, এর জন্য আপনাদের গলার কোনো প্রয়োজন নাই যে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, হিন্দুদের উপরে হামলা হচ্ছে, না, এটা ভুল কথা। এই যে আপনাদেরকে ব্যবহার করাচ্ছে এই চিন্ময় কুমার দাস, সে মূলত হচ্ছে আওয়ামী লীগের একটা দোসর। আপনার প্রথমে ভিডিও ক্লিপস দেখেছেন, সেখানে সে স্পষ্ট কথা বলেছে যে আমরা দেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না, আমরা এই আওয়ামী লীগ সরকারকে, শেখ হাসিনাকে শক্তিশালী করতে চাই। এ সর্বোচ্চ পর্যায়ে হাসিনার একজন দালাল, সোজা কথা। তো এই চিন্ময় কুমার দাস সে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় এখন তাকে ব্যবহার করে হাসিনা বিদেশ থেকে মোদি তাকে ব্যবহার করে দেশকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, এই জন্য তাকে ব্যবহার করা হচ্ছে। সে হিন্দুদেরকে নিয়ে হিন্দুদের ন্যায্য অধিকারের দাবির কথা বলে সব হিন্দু সনাতন ধর্মী যারা আছে, এরপরে বৌদ্ধ খ্রিস্টান যারা আছে, তাদেরকে ঐক্যবদ্ধ করে সে কী করতেছে, সমাবেশ করতেছে। সমাবেশ করে সেখানে আপনারা দেখেছেন যে চট্টগ্রামের লাল দিঘিতে তারা বড় একটা সমাবেশ করে। সেখানে তারা কিভাবে বাংলাদেশের যে জাতীয় পতাকা, সেই পতাকার উপরে তাদের যে ইসকনের হিন্দুত্ববাদের যে গেরুয়া পতাকা আছে, তারা সেই পতাকা উত্তোলন করেছে। এটা একটা জাতীয় পতাকায় অবমাননা করছে। এজন্য রাষ্ট্রদ্রোহ একটা মামলা হয়েছে, সেই রাষ্ট্রদ্রোহ মামলায় 19 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, সেখানে দুজনকে গ্রেপ্তার করা হয়।
দুজনকে গ্রেপ্তার পরে আমরা দেখি যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা এই চিন্ময় কুমার দাসের কথা মতন বিভিন্ন জায়গায় হিন্দুরা তারা বিভিন্ন সমাবেশ করতেছে, বিভিন্ন রকমের আপনার আন্দোলন করে, বিক্ষোভ করে, রাস্তাঘাট বন্ধ করে দেয়। এই যে চিন্ময় কুমার গ্রেপ্তার হওয়ার পরে আমরা দেখলাম যে টিএসসিতে সেখানে কিছু হিন্দুত্ববাদী এই ইসকনের দালালরা তারা এসেছিলো, এখানে যানজট করতে এসেছিলো, আন্দোলন করতে এসেছিলো চিন্ময় কুমার এর মুক্তির জন্য। কিন্তু ওরা এখান থেকে পিটানি খেয়ে, ছাত্র জনতার পিটানি খেয়ে এখান থেকে কিন্তু তাদের যাইতে হয়েছে। প্রিয় দর্শক, আপনারা ভালো করে যদি ভিডিও দেখেন, ওইখানে বেশি কোনো ওরা টিকতে পারে নাই। প্রথমে কয়েকজন ভাই এসে ওদেরকে বাধা দিয়েছে, গাড়ি চলাচল করার জন্য বলছে যে না, গাড়িগুলো চলবে, ওদের উপর আক্রমণ করেছে। ওরা মনে করছে যে মনে হয় এখানে আমরা টিকে থাকতে পারবো না। মনে রাখতে হবে, আপনারা হিন্দু না, আপনারা হচ্ছেন আওয়ামী লীগের দোসর, দালাল, ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদের দোসর এবং ভারতে রয়্যাল এজেন্ট আপনারা, এবং ভারতের হিন্দুত্ব মোদির হচ্ছে আপনার দালাল। আপনারা আপনার দেশে বিশৃঙ্খলা তৈরি করতে চান। এই চিন্ময় কুমার দাসের মুক্তির জন্য আপনারা এখানে দাঁড়ায় থাকেন। হ্যাঁ, আমি বলতে চাই ছাত্র জনতা, ইউনিভার্সিটির ছাত্র ভাইরা যারা আছেন, সারাদিন তো এখানে ওখানে মারামারি করছেন, এই কলেজ ওই কলেজে হামলাহামলি করছেন, এদেরকে উচিত জবাব দেন। এই দালালদেরকে খেদাইতে হবে। নিজেদের মধ্যে অনেক কিছু হতে পারে, আওয়ামী লীগের ষড়যন্ত্র অনেক কিছু হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এইসব জায়গা ইসকনের দালাল যারা যানজট সৃষ্টি করবে, আন্দোলনে নামবে, এদেরকে ওখান থেকে পিটিয়ে উৎখাত করে দেবেন। পুলিশ প্রশাসনে আসার দরকার নাই। তেমনটি করেছে, আমরা শাহবাগে দেখলাম সেখানে তারা দাঁড়িয়েছিল, পরে তাদেরকে ছাত্র জনতা যারা ওইখানে ভোগান্তির শিকার হচ্ছিল তারা লাঠি হাতে নিয়ে তাদেরকে ধাওয়া দিয়েছে, তারা পালিয়ে গেছে ওইখান থেকে, স্বাদ মিটে গেছে। চিন্ময় কুমারের জন্য তোমরা আন্দোলন করো, চিন্ময় কুমারের জন্য যারা আন্দোলন করবে এদেরকে গ্রেপ্তার করে আইনে আওতায় এনে রিমান্ডে ঝুলিয়ে এদেরকে রিমান্ড দেবেন, তাহলে বের হয়ে আসবে যে ওরা আসলে কাদের দালাল। এখানে হিন্দুদেরকে ব্যবহার করা হচ্ছে। হিন্দুদেরকে বলতে চাই, আপনার শান্তিপ্রিয় মানুষ, সুন্দরভাবে বসবাস করতেছেন। ভারতে যেভাবে আমাদের মুসলমানরা নির্যাতনের শিকার হয়েছে, আপনার চাইতে হাজার গুণ এখানে ভালো আছেন। অতএব এসব ইসকনের দালালদের ফাঁদে পা দিয়ে নিজেদের ক্ষতি করবেন না।